সাধারণত ঈদে ঘরমুখো মানুষের ভোগান্তি ও কর্মক্ষেত্রে যোগদানের বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন থাকতে হয় যাত্রী সাধারণ ও তাদের পরিবারকে। তাই আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে রংপুরে বাসের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন বাস মালিকেরা। ঈদ পরবর্তী সময়ে ঘরমুখো মানুষের যাতায়াত ও কর্মস্থলে যোগদানের ক্ষেত্রে কোনো দুর্ভোগ সৃষ্টি হবে না বলে আশ্বাস দিয়েছেন রংপুর জেলা মোটর মালিক সমিতি। ২৫ মার্চ থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিটের আওতায় থাকবে। বাস মালিকেরা বলছেন, টার্মিনালের বিভিন্ন কাউন্টার থেকে বাসের অগ্রিম টিকিট ক্রয় করতে পারবেন। এরই মধ্যে অনেকেই বাসের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছেন, কেউ কেউ টিকিটও সংগ্রহ করছেন। তবে টিকিটের মূল্য নির্ধারণ নিয়ে অভিযোগ নেই যাত্রীদের।
এইবার টিকিটের কোনো ক্রাইসিস নাই, এখানকার সিস্টেমটা সুন্দর। এটা সিন্ডিকেটের ভুয়া কথা, একদম ভুয়া। আমি তো টিকিট কাটতে আসছিলাম, পায়ে গেলাম, কোনো ভোগান্তি নাই। আর 1600 টাকা করে এসি।
না, আমি 29 তারিখে আমার পরিবার ঢাকা থেকে আসবে, তা আমি 4টা টিকিটই পাইছি এবং ন্যায্য রেটেই পাইছি। এবং এসআর পরিবহন আমি এখন যাওয়ার জন্য 4 তারিখ এখন যাবো, ওই জন্য আমি টিকিট সংগ্রহ করতে আসছি। না, আসার সময় টিকিটে মানে আমি অগ্রিম টিকিট পাইতে সমস্যা হয় নাই।
আমার ভাস্তি আসতেছে ঢাকা থেকে, তার যাওয়ার টিকিটের জন্য, ঈদের পরের টিকিটের জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, টিকিট পেয়েছি, হ্যাঁ এখন টিকিট নেবো আর কি।
কাউন্টার ম্যানেজাররা বলছেন, ঈদের পরবর্তী ২ দিন টিকিটের চাহিদা বেশি থাকে বলে অনেকেই সিন্ডিকেট করছেন। তবে বিষয়টি ব্যাপক নয় বলে জানান তারা। এছাড়াও অফলাইনের তুলনায় অনলাইনে টিকিট প্রত্যাশীর চাপ কম থাকে বলে কাউন্টারের পক্ষ থেকে জানানো হয়।
না, সিন্ডিকেট তো নাই এখানে, কি সিন্ডিকেট থাকবে বাসের, আর কি সিন্ডিকেট? টিকিট আমরা তো টিকিট পার্মানেন্ট যাত্রী যারা, আমাদের নিয়মিত যাত্রী যারা, আমরা সচরাচর দিয়ে দিই। আমাদের ঈদ পরবর্তী রংপুর থেকে ঢাকা যাওয়া টিকিট বা সিলেট এখনও আমাদের ঢাকা থেকে অর্ডার আসেনি, ম্যানেজার সাহেব এখনও অর্ডার দেয়নি, অর্ডার দিলে হবে।
আমরা সবাই মিলে একটা ডিসিশন করবো যে আমরা কবে থেকে গিয়ে টিকিটটা ছাড়বো, অগ্রিম ঈদ পরবর্তী টিকিটটা, সেটা আমরা ঢাকা স্টেশনে যত কাউন্টার আছে, এসআর বলেন, হানিফ বলেন, যারা আছে, আমরা সবাই মিলে ম্যানেজার মিলে বসবো, বসে একটা ডেট করব, ওই ডেটে আমরা ঈদের টিকিটটা ছাড়বো।
তবে যাত্রীদের সুবিধার্থে সড়কে যানজট নিরসন সহ ঘরমুখো মানুষের যাতায়াত ও কর্মস্থলে যোগদানে তেমন কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বাস মালিক ও শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের ঈদের সময় আসলে আমাদের তো রংপুরের হতদরিদ্র লোক ঢাকায় আপনার লেবার জব করে ম্যাক্সিমাম, ওরা আপনার এই সময় আসে, এই জন্য আপনার গাড়ির অনেক হ্রাস হয়। এই গাড়িগুলো আমরা মোটামুটিভাবে চিন্তা করছি কিছু কলেজ টলেজের ক্যাম্পাসে ঢুকাই দিয়ে গাড়িগুলোকে আপনার রোডে দাঁড়ায় থাকলে গাড়িগুলো জ্যাম হয়, এই জ্যামটা আমরা কলেজ ইউনিভার্সিটির মধ্যে গাড়িগুলো ঢুকাই দেবো। জাস্ট যে গাড়ি যখন সিরিয়াল পড়বে সেই গাড়ি তখন যাবে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা আপাতত নিচ্ছি। আর সেকেন্ডারি হচ্ছে আমাদের রোডের উপরে কোনো গাড়ি থাকবে না। সেদিন আমরা পুলিশ কমিশনার মহোদয় সহ আমরা আমাদের আলাপ আলোচনা সারছি যে রোডের উপরে কোনো গাড়ি থাকবে না।
সড়কে কোনো রোডের উপরে গাড়ি থাকবে না, আপনার জাস্ট গাড়ি যাবে, 5 মিনিটের মধ্যে প্যাসেঞ্জার নেবে, চলে যাবে। আশা করি এবার যানজট রোধ করতে পারবো আমরা ইনশাআল্লাহ।
তারাগঞ্জ থেকে পীরগঞ্জ পর্যন্ত এবং কাউনিয়া থেকে রংপুর সাতমাথা পর্যন্ত মোটামুটিভাবে সব জায়গায় কমিটি করে দিয়েছি, যাতে কোনো যাত্রীর কোনো হয়রানি না হয়, যাত্রী যেন কোনো সমস্যায় না পড়ে। এদিক থেকে আমরা উদ্যোগ নিয়েছি, কেউ যেন প্রতারণা না করে, আমার কোনো গাড়ির স্টাফ যাতে ভাড়া বেশি না নেয়, এদিক থেকে আমরা সচেতন থাকবো, সজাগ থাকবো।
হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.